ওকে এত ভালোবেসেছি। আর সবচেয়ে কষ্টেরই হচ্ছে আমার সন্তানের লাশ আমি নিজে কবর দিয়েছি, আমি মা হয়ে। আপনারা হয়তো বা বলবেন যে বিড়াল কি করে বাচ্চা হয়। আমার বিড়াল ছিল না, আমার সন্তান ছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো নেই, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে আসলাম। আর সেটা হচ্ছে যে ভিডিওগুলো আপনারা দেখেন, প্রতিনিয়ত শর্টস দেখেন, সেটা আমার ময়জার। এই যে যাকে আপনারা এখন ক্যামেরায় দেখতেছেন, এই হচ্ছে আমার ময়জা। কিন্তু আর এই ছোট ছোট এই বাচ্চাগুলো, এগুলো আমার পাশের বাসার ভাবির ছিল। ভাবির পাঁচটা বিড়াল মারা যাওয়ার পরে তিনটা এনেছিল, তিনটায় মারা গেছে। আমি ভেবেছিলাম আমার ময়জা বেঁচে থাকবে। শীত চলে গেছে, শীতের দিনেই সাধারণত ফ্লু হয়। ফ্লু হয়ে এর আগে আমার আরেকটা বিড়াল মারা গেছে, সেটার নামও ময়জা ছিল। আর ওরে হারিয়ে পাগল হয়ে আমি বলছি যে আর কোনো বিড়াল পালবো না, কিন্তু আল্লাহ তাআলা ওকে কীভাবে কীভাবে যেন আমাকে দিল। আর আমি সেই ময়জার মতো চেহারা, সেম চেহারা, সেম শরীরের রং, সব কিছু, এই জন্য ওকে আমি রাখলাম। আর ওর জন্য আমার মানে ময়জা মারা যাওয়ার পরে আমার খুব কষ্ট হচ্ছিল, পাগল পাগল লাগতো, বাড়িঘর খালি লাগতো। আর এই জন্যই ওরে আমি ওর মায়া জড়িয়ে গেলাম। তো ও যখন ছোট ছিল, অনেক ছোট ছিল, তখন ওকে ফিটার খাইয়ে খাইয়ে ওকে বড় করতে হয়েছে। খাবার খেতে পারতো না, বুঝতো না। তারপর একটু একটু করে খাবার খাইয়ে শিখাই, খাবার খাওয়ানো শিখাই। এখন ও শুধু স্মৃতি, আমি ওকে নিয়ে কোনো ভিডিও দেইনি। খালি আমার ভিতরে সন্দেহ হতো যে আমার ময়জা যদি কখনো চলে যায় তখন এই ভিডিওগুলো আমার সারা জীবনের কান্না হয়ে থাকবে। ওর আসলে কি হয়েছিল প্রথমে আমরা বুঝতে পারিনি। প্রথমে আমাদের ও খাবার খেত না, মাঝে মধ্যেই তো ও খাবার খেত না। তখন ভাবতাম যে ওর মনে হয় মুখে রুচি নেই, মুখে মনে হয় ঘা হয়েছে, তাই ওর জন্য রুচির ঔষধ এবং মুখে গায়ের ওষুধ এগুলোই ওর জন্য এনেছিলাম। এনেছিলাম বলতে ময়জার জন্য এনেছিলাম, আগের ময়জার জন্য। ও অসুস্থ ছিল, ওরও রুচি ছিল না, পরে সেটাই খা খাইয়ে দিয়েছি যে ওরে খাওয়াই, ও যদি সুস্থ হয়ে যায়, এগুলো খেলে যদি খাবার খেতে পারে। কিন্তু আসলে বুঝতে পারিনি যে ওর যে মরণ ব্যাধি রোগ হয়েছে, আর সেটা তেমন কোনো বড় কিছু না। আসলে আমি জানতাম না যে আসলে কৃমির কারণে কোনো বিড়াল মারা যেতে পারে। ওর কৃমি হয়েছিল, প্রথম দিকে বুঝতে পারিনি, পরে যখন সন্দেহ হয়েছে কৃমির ওষুধ খাইয়েছি। তো কৃমির ওষুধ খাওয়ানোর পর ওর কৃমিও বের হয়েছে বমির সাথে। তো তারপর থেকে শুধু বমি হয় বমি হয়, আর ও কিছুই খেতে পারে না, আর অনেক কষ্ট হয়। তারপরে ও এরকম করতে করতে যখন দেখি বমি হচ্ছে, বমি হতে হতে ওর কৃমি বের হচ্ছে না কিন্তু বমি হচ্ছে, তখনই আমার সন্দেহ হলো যে না, ও মনে হয় আর বাঁচবে না। তো ওর জন্য এত কষ্ট কেন হয়? মানুষ বলবে যে একটা বিড়ালই তো মারা গেছে, কিন্তু ও তো আমার শুধু বিড়াল ছিল না, ও তো আমার সন্তান ছিল। আমার এক ছেলে এক মেয়ে, কিন্তু আশেপাশে ভাবিরা, আমি ওদের, আমি ময়জাকে এত ভালোবাসতাম, আগেরটাকেও এই ময়জাকেও, যে সবাই আমাকে ময়জার আম্মু বলে ডাকতো, ওতেই আমার ভালো লাগতো। আমার ছেলে মেয়ে, আপনাদের ভাইয়া ওকে অনেক অনেক ভালোবাসতো, নিজের নিজের ভাইয়ের মতো করে আদর করতো। আর ওকে আমি যে যত্ন করেছি, যে ভালোবাসা দিয়েছি, এবং ও আমাকে যে ভালোবাসা দিয়েছে, আমাদের সবাইকে, সেটা আসলে কি বলবো, আমার মনে হয় কোনো মাও, কোনো অনেক মা আছে কোনো সন্তানকেও এত যত্ন করে না, এত ভালোবাসে না। আর আমি ওকে এত ভালোবেসেছি। আর সবচেয়ে কষ্টেরই হচ্ছে আমার সন্তানের লাশ আমি নিজে কবর দিয়েছি, আমি মা হয়ে। আপনারা হয়তো বা বলবেন যে বিড়াল কি করে বাচ্চা হয়। আমার বিড়াল ছিল না, আমার সন্তান ছিল। এই ভিডিওটা করাটা আমার জন্য খুব কষ্টের। আমি ক্যামেরায় আসতে চেয়েছিলাম, কিন্তু ক্যামেরায় আসলে আমি আরও কথা বলতে পারবো না, আমার আরও কষ্ট হবে, সেই জন্য ক্যামেরার আড়ালেই আমি কথা বলতেছি।
তো ও এরকম ছিল, লাস্ট মুহূর্তেও ওর ভালোবাসারই দিয়ে গেছে। অনেক রাতে উঠে দেখি ও শুয়ে আছে। তো আমি ফ্রিজের শব্দ করতেছি, পানি বের করতেছি, তখন দেখে ও মাথা উঁচু করলো। আমি এসে হাত দিয়ে যখন ওকে আদর করলাম, মজা মজা বলে ডাকলাম, ও তখন শেষবারের মতো মাথা উঁচু করে আমাকে দেখলো। তারপর আমার আর ঘুম আসে না, আমি অনেক কান্নাকাটি করতেছিলাম। এক পর্যায়ে আমি ঘুমিয়ে গেছি, আর তারপরেও চলে গেছে। তো একটা বিড়াল যে একটা মানুষের কি হতে পারে, সেটা শুধু যে পালে, যে যত্ন করে সেই শুধু বুঝতে পারে, আর কেউ বুঝতে পারবে না। মানুষ মারা গেলেও তো কষ্ট হয় না। আমার কাছে মনে হয় আমার কিছু কিছু আত্মীয়স্বজন মারা গেছে, আমার এত কষ্ট হয়নি, কারণ তাদের সাথে তো এত সম্পর্ক, সব সময় একসাথে থাকা হয় না। কিন্তু একটা বিড়াল একটা বাড়িতে যেভাবে থাকে, একটা বাসায় যেভাবে থাকে, আর ওই বাসার মানুষগুলো যদি তাকে ওইভাবে রাখে, মানুষের মতো, একদম মানুষের মতো হয়ে যায়। ওর এত বুদ্ধি ছিল, আর সেই জন্য ওকে বুদ্ধি বলে ডাকতাম, বুদ্ধি। আমার ছেলে মেয়েরাও বলতো বুদ্ধি। একটু কোথাও থেকে এসেই বলতাম মজা কোথায়, মজা করে দৌড়ে আসতো, আসো, দৌড়ে আসতো। আমার হাজব্যান্ডও বলতো, আপনাদের ভাইয়া বলতো, দেখো তোমার ছোট ছেলে কি করে। আমার মেয়ে বলতো, দেখো তোমার ছোট ছেলে কি করে। তো আমি এই এলাকায় আমি ময়জার আম্মু নামে পরিচিত, ময়জার মা নামে পরিচিত। তাহলে আপনারা হয়তো বলবেন যে কি একটা টাইটেল দিছে, কি একটা কথা বলতেছে যে আমি বিড়ালের মা। হ্যাঁ, আমি ময়জার মা। ওর স্মৃতি আমি কোনোদিন মুছতে পারবো না, বলতে পারবো না। আমার ছেলে মেয়েরা যখন স্কুলে চলে যায়, ও আমার সাথে থাকতো সব সময়। ওরে ছাড়া আমার ঘুম আসতো না, ওরে বুককে নিয়ে আমি ঘুম আসতাম, ঘুমাইতাম। আমার বুকটা ফেটে আসতেছে, আমার বাড়ি খালি, আমার ঘর খালি, আমার সব কিছু খালি।
আমি আর কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা বিড়াল ভালোবাসেন তারা কমেন্ট করবেন, সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করবেন, কেউ নেগেটিভ কমেন্ট করবেন না দয়া করে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি আর কথা বলতে পারতেছি না। আসসালামু আলাইকুম।